নমস্কার বন্ধুরা, চলে এসেছি বড় বাজারে। পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো বড় বাজারে। আর আজকে স্পেশালি borobazar market এ মানে শাড়ির মার্কেটটা তোমাদের সাথে শেয়ার করব, কি কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। যারা যারা মানে পুজোয় মার্কেটিং করতে চাও কিংবা নতুন যারা ব্যবসা করতে চাও তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমেই আমি ঠিকানাটা বলে দিই, মানে শাড়ির মার্কেটে বড়বাজারে কিভাবে আসবে, তো সবাই একটু ভালো করে শুনে নাও। borobazar স্টপিসে নেমে তোমরা যমুনালাল বাজার বাজাজ স্ট্রিট, কেশোরাম কাটরা, বটতলা, borobazar market বললে সবাই তোমাদের দেখিয়ে দেবে। তো আমিও চলে এসেছি দিদির সাথে। তো এই যে যে বড়বাজারে শাড়ির মার্কেটে যেতে যেতে পাশে দেখো চাদরের কত সুন্দর মানে মার্কেট এখানটায় রয়েছে। আর এই চাদরের ভিডিও আমরা এর আগে আমরা দিয়েছি। তো এখানে অনেক কম দামে তোমরা ডবল বেডের চাদর পেয়ে যাবে। আর দারুণ দারুণ মানে ডিজাইনের চাদর রয়েছে। দাম আরম্ভ হচ্ছে দুশো টাকা দিয়ে চাদর আরম্ভ হচ্ছে, ভাবতে পারছো? মানে বড় বাজারের মতন এতটা কম দাম আমি কোথাও দেখিনি। তো তোমাদের এই যে চাদরের মার্কেটটাও একটু দেখিয়ে দিলাম। দারুণ দারুণ দেখো ডিজাইনের বড় নানা রকম প্রিন্টের চাদর তোমরা এখানে পেয়ে যাবে। তো দিদির সাথেই চলে এসেছি, কারণ borobazar market টা এত বড়, আমি অনেকবার এসেছি কিন্তু তাও আমি মানে রাস্তাঘাট অতটা ভালো চিনি না। কিন্তু দিদি তো অনেক বছর ধরে আসছে, তোমরা জানো ওর কারখানা রয়েছে। তো কারখানার জন্য ওকে মাঝে মধ্যে এখানে আসতে হয়, মাল ট্রান্সপোর্টে যায়, তো ওকে দেখে শুনে নিতে হয়। ওর মশারির কারখানা রয়েছে, তো ওর মানে বড়বাজারের সমস্ত রাস্তাই চেনে। তো চলো আজকে তোমাদের বড়বাজারের শাড়ি মার্কেটটার দরদাম কেমন পুরো মানে পুরো ডিটেলসে তোমাদের শোনাবো, তো ভিডিওটা দেখতে থাকো।
हाँ
কিরকম কিরকম দাম আছে?
কি সিল্ক এগুলো?
हाँ यहाँ कैसे दिखाता हम लोग देखता नहीं था ऐसे।
এগুলো কি শাড়ি আছে?
सिलिक सिलिक
ও সিল্ক না,
সিল্ক তো।
Pure silk.
Pure silk চারশো টাকা,
কত দাম এগুলো? চারশো।
ওই যে সেই
ও, আর এগুলো ঢাকাই তো? এই ঢাকাইগুলো কত দাম?
চারশো টাকা।
চারশো তো ঢাকাইগুলো স্ট্যান্ডার্ড ঢাকাই লাগছে। নতুন কি পুজোয় বেরিয়েছে সেটাই।
পিওর সিল্ক, পিওর সিল্ক
না, পিওর সিল্ক আছে।
এগুলো কি আছে?
এটা রেপ্লিকা।
ভালো এমনি ব্লাউজ পিস।
এটা চার পিস দেন।
কিরকম দাম?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলো
এটা সাড়ে ছয়।
এগুলো কি আছে? শাড়িটা ফ্যান্সি।
ফ্যান্সির উপরে আছে।
উনিও দাদাও নাম ঠিক জানেন আমাদের মতন নাকি? নাম কি আছে?
ওটা চার পিস দিতে বললাম দাদা,
কালারটা
নাম দিয়ে দিন একটা।
ওটা আগেরটা।
কালারটা আমি জানি না, শাড়ির নাম জানি না। দেখ কালারটা সুন্দর লাগছে না?
আচ্ছা, এটা ব্ল্যাক
কত বললে?
সাড়ে ছয়।
আছে,
সাড়ে ছশো। ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লক।
এটা চারটে লিখুন, চারটে।
কালো বেনারসি।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার হোয়াইট আর ইয়ের রেডের ওপরে আছে, সাড়ে ছশো টাকা করে। ভালো লাগছে কিন্তু। কি বলে এগুলোকে?
আচ্ছা,
হবে সিল্ক টাইপ।
আর পিছনে এই কালো শাড়িটা কি আছে? ব্ল্যাকটার পাশে ব্লু ব্ল্যাক।
হ্যাঁ,
এটা এটা চারটে দিন।
এটা মঙ্গলগিরি
কত করে দাম?
সাড়ে পাঁচশো।
আর ওপাশে ব্লুটা
এটা চারশো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
লিলেন নেই না? যেগুলো লিলেন আছে ওইগুলো কিরকম দাম?
বাটিক উপরে
বাটিক হোক এমনি হোক, যে পার ইঞ্চি পার যেগুলো থাকে না গোল্ডেন পাড়ের ওপরে লিলেন।
ঠিক আছে।
বাটিক দেখাও, লিনেন বাটিক।
আর এই এক কালারে এগুলো কি আছে না?
আচ্ছা এটা
হ্যাঁ সাড়ে পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, আরেকটা যে ওই এক কালারের ভেতরে আর পার ইঞ্চি পার, সাড়ে পাঁচশো।
এটা চারটে দেবেন,
আর ওই শাড়িগুলো কত করে বলছো? কি শাড়ি এগুলো বললি?
মঙ্গলগিরি, এই যে এই যে এক কালার না এগুলো,
হ্যাঁ
এটা লাগবে না।
এক কালারের মধ্যে। এগুলো কত বললেন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
কালার আসবে,
ভালো লাগে কালারগুলো।
দেখাবে একটু?
হ্যাঁ দেখছি দেখছি,
আরে এটা এটা তো ডিজাইন অন্য হয়ে যাচ্ছে,
একটা মঙ্গলগিরি দেখিয়ে দে।
বসা যাবে, ভেঙে যাবে না?
এই কালারটা লাগবে না,
হ্যাঁ বসে,
বস একটু, তোর পায়ে যন্ত্রণা ধরে গেছে। হ্যাঁ সেম, হ্যাঁ এই তো সেম।
এটা দু পিস দেন।
এটা
কত এগুলো?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচশো।
ডিসকাউন্ট দিয়ে কত হবে এটা?
ডিসকাউন্ট বলে কিচ্ছু নেই,
দেবেন না ডিসকাউন্ট?
কিন্তু এগুলোর কি বলতো, এইটার একটা মুশকিল কি, তুই ইয়ে ইয়ে করতে পারবি না, ছড়িয়ে যাবে, ধোয়ার
ভুলে
না, এটা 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 লাগবে না।
জন্য না, পা মানে ওই যে ওটাকে কি কুচি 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 করলে না একটু ছড়িয়ে যায়।
পার গুটিয়ে যাবে।
এটা কুচিটা মানে কুচিটা না এরম বসবে না।
না না কিচ্ছু হবে না, এটা জরি নেই তো, এটা জরি নেই, এটা রেশম আছে, এটা কিচ্ছু হবে না, যেরকম আছে সেরকম ভাঁজ পড়ে যাবে।
ভালো লাগে কালারটা ভালো কিন্তু, মানে ইয়েগুলো ভালো। আর এই এই শাড়িগুলো কি আছে?
আচ্ছা এটা দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন, দু পিস দেন।
সাড়ে চারশো টাকা।
আর দেখ এই একটা দেখ ঢাকাইটা, ও সেই,
লাইট কালার সাদা লাগে।
এই দেখ এখানে দেখ, এখানে দেখ, এখানে বস। শাড়ির সম্ভার।
এটা
এই দেখ এই শাড়িগুলো দেখ, এইগুলোর কথা বলেছিলি। এগুলো কি শাড়ি আছে দাদা? এগুলো এগুলো কি শাড়ি আছে?
কটন তো নিয়ে না, ये मिक्स है,
মুগা সিল্ক। এরম দাম? এই শাড়িগুলো দেখ, কালারগুলো দেখ, মুগা সিল্ক।
এটা মিক্স আছে তাই তো? মানে কটনের মধ্যে আছে এটা, এই জিনিস
এইগুলো এখানেই ভালো লাগে, যখন বাড়িতে গিয়ে পরবো, বিয়ে বাড়িতে সেই সেইবার যে দেখলি প্রিন্টেডের ওপরে শাড়ি ইয়েগুলো, বেনারসি।
ছাপা নিলে কি খুশি হতো মা,
কিরকম দাম এই ছাপাগুলো? আড়াইশো।
মা কি খুশি হতো।
হ্যাঁ আরো মা এগুলোই বেশি পড়তে, এটা বাটিক একটা।
আমাদের সব এখন নাইটি পরা পরা ছাপা শাড়িগুলো সব।
এই দেখ একটা পিস।
আপনাকে বলছিলাম এখন
এখানে মুগা সিল্ক আছে, এই সিল্কটা। এগুলো কি শাড়ি আছে?
টিস্যু।
টিস্যু। কিরম দাম আছে এগুলো?
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
যাবো আছে কালার,
পুরো এক কালার, পুরো মানে পাড় টার নেই এগুলো না?
এক কালার পার আছে, পঞ্চাশ পারে।
ও
পিওর সিল্ক হবে, পিওর সিল্ক কিরকম দাম আছে ওগুলো?
ও প্রিন্টেড,
হ্যাঁ, পিওর সিল্ক পাঁচশো টাকা।
পাঁচশো পিওর না, মানে পিওর সিল্কের রেপ্লিকা।
মানে ওই ওরকমই। আর এই ঢাকাইগুলো কিরকম দাম?
আড়াইশো
আড়াইশো। আড়াইশো টাকা ঢাকাই।
কালার পেয়ে যাবেন আরো
সব ঢাকাইটা আছে কই?
সব টাকায় আছে।
এগুলো কত?
দুশো আশি টাকা।
দুশো আশি। ওই দিদি যেগুলো দিল না, হ্যাঁ
পাড়গুলো বেশি বেশি।
আরো অনেক রকম ভালো কোয়ালিটি বললে ভালো কোয়ালিটি আছে।
কালার আছে অনেকগুলো। আড়াইশো টাকা বললে?
দুশো আশি টাকা।
দুশো আশি এগুলো ঢাকাই, একদম সব ঢাকাইগুলো দেখো এই যে।
এই দেখুন, এগুলো ভালো কোয়ালিটি,
হ্যাঁ, এটা পাঁচশো, এটা পাঁচশো।
ভালো কোয়ালিটি,
পাঁচশোর কি কি কালার আছে আপনার কাছে?
কালার প্রচুর কালার।
এগুলো কি?
না কালার আছে বলুন দেখেন।
আচ্ছা, হ্যান্ড
আর আপনার ওই মাথার উপরে ওই সাইডে কি শাড়ি?
তাঁতের আছে,
তাঁত, তাঁত, তাঁতের আছে ওটা। সিল্ক আরেকটা আছে না, আমরা একদম সফট, এগুলো না, আর একটু দাম বেশি, সেগুলো নেই না?
পিওর সিল্কটা নেই,
সিল্কটা নেই।
পিওর সিল্ক তিন হাজার টাকা স্টার্টিং।
হ্যাঁ, একটু দাম বেশি এগুলো। তো এই তাঁতের গুলো ইয়ে ঢাকাই।
দেখ, মামিদের মামিদের সাড়ে তিনশো টাকা করে শাড়িগুলো পাওয়া যায় তো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত রকম দাম? দুশো সত্তর। দেখ
আমি বলছি তিনশো টাকা করে পাঁচশো হবে এইটা শাড়িটা। ওই শাড়িটা
কি সুন্দর লাগছে, দেখ
সাড়ে চারশো।
ভালো লাগছে কিন্তু।
হেভি হেভি কাজ।
সাড়ে চারশো। হ্যাঁ, সব এখানে ঢাকাই ওগুলো মনে হয়, সবই ঢাকাই।
এই একখানা আছে।
এই একটা কালার সাড়ে চারশো বলছে। বাহ, কালার গুলো দেখো, সাড়ে চারশো না?
হ্যাঁ হ্যাঁ, সোবার এটা পাঁচশো দশ।
এই পাঁচশো। এগুলোই তো তুই দিয়েছিস না? এর থেকে ইয়ে ঠাসা কাজ না?
আমার কোনো দাম নেই।
সোবার সব এখন সব পুজোর মাল তো, সব সোবার সোবার পাবেন।
হ্যাঁ
তাহলে কালারগুলো দেখে দেন।
না, হয়তো আড়াইশো।
আর দেখো বেশি হলো না।
চল চল, আমার ভিডিও হচ্ছে, বড় একটা শাড়ির ভিডিও হবে, পুজোর কালেকশন, পুজোর নিউ কালেকশন। এই দেখ, এই দেখ, এই এইগুলো দেখ, সিল্ক টাইপ না? সিল্ক।
পিওর সিল্ক
হ্যাঁ, কিরকম দাম আছে?
ফোর হান্ড্রেড, হাত লাগান, ফোর হান্ড্রেড, হাত লাগান কাপড় একদম সফট সফট ফ্যাব্রিক।
এটা
করলে না
খেয়ে আসি, খিদে পেয়েছে।
সব পিওরের লুক আছে একদম,
আর খেয়ে এই রাস্তায় আসবো, তখন দেখবো।
ও এত খিদে পেয়ে গেছে তো।
আর খিদে পাইছে, চ খেয়ে আসি।
হ্যাঁ
চ আগে খেয়ে তারপরে আসি, আমার
কালারগুলো ভালো লাগছে কিন্তু।
খিদে পাইছে, আয়।
এবং দেখার মতন সব।
আসছি আসছি দাঁড়াও।
ছাপা শাড়িটা আমি পেয়ে যাচ্ছি।
ওইটা কি আছে? এই যে প্রিন্টেড, এই যে ঢাকাই,
এটা প্রিন্টেড না, এটা বোনান আছে।
ওটা কি, ওটা কি আছে
এটা চান্দেরি সাড়ে আটশো টাকা দাম।
দেখি।
রং পাবেন সব হাই ক্লাস,
দেখ কি ভাল লাগছে চান্দেরি, ওই যে একটা দেখ টাঙানো, হেভি লাগছে।
মসলিন চান্দেরি,
সাড়ে আটশো বলছে পুরো, মানে পুরো বডি, মানে পাড় আঁচলের কোনো ইয়ে নেই নাকি?
পুরো অল বডি কাজ, সাড়ে আটশো। আরে পুরো বডি এই এই দেখেন পুরো বুনন আছে, অল টোটাল উইভিং।
আচ্ছা, এগুলো সাড়ে আটশো।
এই তো পার হয়ে গেল।
আর এটা নেবেন সাড়ে সাতশো।
আর ওটা একই দাম?
সাড়ে এটা ওটা একই তো একই জিনিস না, শুধু রং আলাদা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি কালার জানো এখন না সবাই লাইটের মধ্যেই পরে।
আরো চারটে কালার আসবে।
সাড়ে আটশো বললো পুজো।
যদি রিটেলে এখনো সাড়ে তেরোশো টাকা বিক্রি আছে।
আর আপনার ওই যে পেছনে ওগুলো সিল্ক? হ্যাঁ, Four hundred silk ওগুলো, ওগুলো কিন্তু ভালো লাগে কালারের
Four hundred. হুম,
এই যে সে দিল ওই ওই সেই জিনিসই তো
মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ওই তো।
আড়াই হাজার আড়াই হাজার টাকা সিল্কের মতন রুটি।
হ্যাঁ, আর ওপরের ওই ব্লুটা
ওটা ঘিচা
ঘিচার, ওটা কিরম দাম?
সাড়ে আটশো।
এই চাগুলো বেশ ভালো লাগে জানিস তো।
আমার একটা আছে জানার খুব পছন্দ।
ওই তো ঘিচা, হ্যাঁ এইগুলো ভালো
সবাই কাছে বলি
কি নেবেন, কি নেবেন
ঘিচা।
কি লাগবে বলুন?
বলুন, কি লাগবে, কি নেবেন বলুন?
हाँ संदीप,
এই দি দাঁড়া,
বলেন।
हेलो घनश्याम।
এই এইগুলো শিফন আছে, শিফনের উপর কাজ করা, কিরকম দাম?
হ্যাঁ, শিফন সিক্স ফিফটি, ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
हाँ वो कितना पीस है तेरे पास अवनी?
এগুলো একই দাম?
সব আলাদা আলাদা দাম, এটা সাড়ে পাঁচশো।
हाँ, तो एक काम कर, आदमी को भेज कर चेंज करवा के मंगवा ले।
আমরা যেটা নিলাম না একটা,
আর ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম আছে, ডিফারেন্ট ডিফারেন্ট দাম।
हाँ, और फिर अलग से तीस पीस बना के भेज देगा वो।
কি দামের মধ্যে লাগবে?
वो वही तो चालान में काटा कटी नहीं होगा।
দেখছি একটু নতুনত্ব কালারটা দেখছি, দাম না, হ্যাঁ নতুন একটু কালার।
কালার সব নতুনই আছে দিদি, সব নতুন মালই।
हाँ तो बना देगा मगर वो।
তো বন্ধুরা, barabazar এর শাড়ি মার্কেটের দরদাম তোমাদের যতটা পেরেছি একদম সঠিক দরদামটা তোমাদের কাছে মানে দেখিয়ে দিলাম। তো এখানে চলে আসবে নিশ্চয়ই, অনেক কম দামে তোমরা পেয়ে যাবে। তো এরপরে তোমরা barabazar এর মার্কেটের আরও মানে পুজোর নিউ কালেকশানের তোমরা আরও ভিডিও তোমরা পেতে চলেছো। তো বন্ধুরা, নতুন যে বন্ধুরা আছো আমাদের, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে এরপরে আমরা barabazar এর আরও ভিডিও আমরা দেব। তো সেখানে তোমার সিটি গোল্ড জুয়েলারি বলো, কসমেটিক বলো, তারপরে নানা রকম আরও ভিডিও তোমরা দেখতে পাবে। আর তোমরা অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করো, একটু লাইক করো। তো অনেকেই barabazar ভিডিওটা তোমরা অনেকটা পছন্দ করছো, কিন্তু একটু কমেন্ট করো, লাইকটা অবশ্যই করো, তাহলে আমাদের বেশ ভালো লাগবে। তো এর আগে আমরা barabazar এর ফ্যান্সি ব্যাগ বলো, স্কুল ব্যাগ, রেনকোট সব ভিডিও আমরা কিন্তু আমাদের grihini sisters চ্যানেলে আমরা দিয়ে দিয়েছি। তো তোমরা যদি দেখতে চাও ডেসক্রিপশান বক্সে অবশ্যই তোমরা দেখতে পাবে।
চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে বড় বাজারের নতুন কোনো ভিডিওতে।